আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কেন হূমায়ুন কবিরকে পাত্তা দিচ্ছেন না? কেন হূমায়ুন কবির বারবার জোট বার্তা দিলেও আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী সেই জোট বার্তায় সাড়া দিচ্ছেন না? এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আইএসএফ কোনোভাবেই হূমায়ুন কবিরকে কিন্তু গুরুত্ব দিতে চাইছে না। তার কারণ আছে যথেষ্ট। সেই কারণটাই আজকের ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব, ব্যাখ্যা করার চেষ্টা করব, বিশ্লেষণ করার চেষ্টা করব যে হূমায়ুন কবিরকে কেন পাত্তা দিচ্ছেন না নওশাদ সিদ্দিকী, বিধায়ক নওশাদ সিদ্দিকী। আইএসএফ কেন হূমায়ুন কবিরকে পাত্তা দিচ্ছেন না? হূমায়ুন কবির তো বারবার জোট বার্তা দিচ্ছেন, তারপরেও কিন্তু আইএসএফ পাত্তা দিচ্ছে না। এবং হূমায়ুন কবির ফুরফুরায় গিয়েছিলেন, ফুরফুরায় হুমায়ুন নওশাদের সঙ্গে দেখা না পেলেও দিলেন জোট বার্তা। সেকুলার হন আগে, পরে কথা বলবো আইএসএফ। আইএসএফ কি বলছে? যে হূমায়ুন কবিরকে আগে সেকুলার হতে হবে, ধর্মনিরপেক্ষ হতে হবে, তারপরে কথা। হূমায়ুন কবির বলছে যে তিনি যে মিডিয়াতে যেভাবে জোট বার্তা দিচ্ছেন, এভাবেই হয়তো তিনি জোট বার্তা দিতে চান হূমায়ুন কবির। কিন্তু নওশাদ সিদ্দিকী কি বলছেন যে অফিসিয়ালি হূমায়ুন কবিরের দল বা হূমায়ুন কবিরের সঙ্গে তার কোনো কথা হয়নি তার দলের, মানে আইএসএফ এবং হূমায়ুন কবিরের দল জনতা উন্নয়ন পার্টি অফিসিয়ালি কোনো কথা হয়নি। এবং নওশাদ সিদ্দিকী যেটা বলছেন যে অফিসিয়ালি তাকে চিঠি দিতে হবে, তারপরে অফিসিয়ালি আলোচনা হবে। কিন্তু হূমায়ুন কবির কি বলছেন যে অফিসিয়ালি চিঠি দিতে হবে, তাদের কোথায় কি অফিসিয়ালি আছে এত কিছু আমি জানি না, বুঝি না, আর এত দুর্বল আমি নই যে তাদেরকে লিখিতভাবে অফিসিয়ালি চিঠি দিয়ে জোট করতে হবে। এমনি করলে করবে, না করবে না করবে। মানে হূমায়ুন কবির অত আর কি সেই গায়ে পড়ে জোট করতে হবে এমন একটা দিক তিনি চাইছেন না। এবং তিনি বলেছেন যে যদি আমার মেয়ের বিয়ে হতো তাহলে না হয় আমি আমন্ত্রণ দিয়ে লিখিত করে এরকম আবেদন করতাম, কিন্তু জোট বার্তা যেটা তিনি দিচ্ছেন সেটাই। যাই হোক, ফুরফুরায় হুমায়ুন গিয়েছিলেন, নওশাদের সঙ্গে দেখা পেলেন, নওশাদের দেখা না পেলেও জোট বার্তা দিয়েছেন, সেকুলার হন আগে, পরে কথা বলবো আইএসএফ। শুক্রবার ফুরফুরায় যান মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হূমায়ুন কবির। সেখান থেকে তিনি তৃণমূলের কড়া সমালোচনা করেন, কিন্তু জোট নিয়ে নওশাদ সিদ্দিকীর সঙ্গে তার কোনো আলোচনা হয়নি। এর পরিবর্তে নওশাদ সিদ্দিকী একটি পরামর্শ দিয়েছেন। কি সেই পরামর্শ? খুব ইন্টারেস্টিং কিন্তু, সেটা একটু পরে আসছি। তো ব্রিগেডে সভা করতে চান হূমায়ুন কবির। সেই ব্রিগেডে সভার আগে হুগলির ফুরফুরা শরীফে হাজির হয়েছিলেন তৃণমূল থেকে সাসপেন্ড হওয়া বিধায়ক হূমায়ুন কবির। একে একে বেশ কয়েকজন পীরজাদার সঙ্গে তিনি দেখা করেছেন, কিন্তু যাদের সঙ্গে দলের সঙ্গে আর কি, যাদের দলের সঙ্গে জোট করবেন বলে বার্তা দিয়েছেন, সেই আইএসএফ মানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তার যে চেয়ারম্যান বিধায়ক নওশাদ সিদ্দিকী, তার কিন্তু তিনি দেখা পেলেন না। কিন্তু তারপরেও তিনি কিন্তু যে জোট বার্তা নিয়ে আশাবাদী এখনো, জনতা উন্নয়ন পার্টির প্রতিষ্ঠাতা হুমায়ুন কবির তিনি এখনো আশাবাদী। আবার হুমায়ুনের জোটে এই যে আহ্বান প্রসঙ্গে যখন নওশাদ সিদ্দিকীর কাছে সাংবাদিকরা জানতে চেয়েছেন, নওশাদ সিদ্দিকী যেটা বলেছেন খুব সুন্দর বার্তা তিনি দিয়েছেন, যে কথাটা আমি একটু আগে বললাম, যে বলছি যে নওশাদ সিদ্দিকী বলছেন কি যে আগে সেকুলার হতে হবে, ধর্মনিরপেক্ষ হতে হবে ওই দলকে, তারপর ভাবা যাবে। এই কথা প্রশ্ন আসছে কেন? কারণ হুমায়ুন কবির 2024-এর লোকসভা নির্বাচনের আগে তিনি একটি বক্তব্য দিয়েছিলেন যে মুর্শিদাবাদে 70% মুসলিম, 30% হিন্দু, তারপরে একটা সম্প্রদায়কে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়া, এই যে বক্তব্য, এই বক্তব্যের খেসারত কিন্তু হুমায়ুন কবিরকে দিতে হচ্ছে। যার জন্য এর আগেও নওশাদ সিদ্দিকী বলেছেন যে তার সেই বক্তব্য আগে উইথড্র করতে হবে, যে 30% 70% একটি সম্প্রদায়কে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়া, ওই বক্তব্যকে উইথড্র করতে হবে। এর আগেও কিন্তু নওশাদ সিদ্দিকী বলেছেন। এখন যেটা নওশাদ সিদ্দিকী বলছেন যে আগে তাকে ধর্মনিরপেক্ষ হতে হবে, সেকুলার হতে হবে, তারপরে তার দলের সঙ্গে জোট নিয়ে ভাবা যাবে। শুক্রবার ফুরফুরা শরীফে গিয়েছিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, সেখানে গিয়ে তিনি তৃণমূলের কড়া সমালোচনা করেছেন। তিনি দেখা করেছেন একাধিক একাধিক পীরজাদার সঙ্গে, সাফেরি সিদ্দিকী, তারপরে ইব্রাহিম সিদ্দিকীর সঙ্গে তিনি দেখা করেন, মানে দেখাগুলো করেন যদিও সৌজন্য বিনিময় হয় তাদের মধ্যে, কিন্তু নওশাদ সিদ্দিকীর সঙ্গে দেখা করতে চাইলেও তার দেখা হয়নি। যেটা জানা যাচ্ছে যে ওই সময় নওশাদ সিদ্দিকী সাহেব বাড়িতে ছিলেন না, যাকে আইএসএফ এর সমর্থকরা নওশাদ সিদ্দিকীকে ভাইজান বলেন, তো ভাইজান নওশাদ সিদ্দিকী তিনি বাড়িতে ছিলেন না। তো তবে হুমায়ুন কবির একবার পুরোপুরি নিরাশ হচ্ছেন না, তিনি বলেছেন যে সময় পেলে আবার ফুরফুরায় তিনি যাবেন। আর তিনি তৃণমূল তথা তৃণমূলের সর্বময় নেত্রীকে তোপ দেখে বলেন হুমায়ুন কবির, মুসলিমদের এক কাট্টা হতে দিও না, বিভাজন করে রাখো। মানে মমতা ব্যানার্জিকে কটাক্ষ করে বলছেন যে তৃণমূল নেত্রী সম্পর্কে তিনি যে বক্তব্যটা দিয়েছেন হুমায়ুন কবির, যে মানে তিনি বলতে চাইছেন যেটা হুমায়ুন কবির, যে তৃণমূল নেত্রী যেন মুসলিমদেরকে এক কাট্টা হতে দিচ্ছে না, বিভাজন করে রাখছেন, এই বক্তব্য তিনি দিয়েছেন। মানে মমতা ব্যানার্জি সম্পর্কে কটাক্ষ করে হুমায়ুন কবির এই বক্তব্য বলছেন। তো হুমায়ুন কবির বলছেন যে এটাই মমতা ব্যানার্জির রাজনৈতিক অভিসন্ধি। তারপর তিনি আরো বলেন যে আগামী যে মানে 1 ফেব্রুয়ারি ব্রিগেডে সভা করবেন তিনি, মানে ব্রিগেডে সভা হবে হুমায়ুন কবিরের দলের, সেখানে নাকি তিনি 10 লাখ লোক জড়ো করবেন। তারপর আবার 10 ফেব্রুয়ারি থেকে যে তার যে বাবরি মসজিদে তিনি শিলান্যাস করেছেন গত 6 ডিসেম্বর, 6 ডিসেম্বর বাবরি মসজিদের যে শিলান্যাস হয়েছে, সেই বাবরি মসজিদের কাজ শুরু করবেন 10 ফেব্রুয়ারি থেকে। আর এই যে কাজের বরাত আর কি দায়িত্ব দিয়েছেন তিনি বেঙ্গালুরুর একটি সংস্থাকে, এই কাজের কিন্তু দায়িত্ব তিনি দিয়েছেন। তো বিধানসভা নির্বাচনে তার দল যে কার সঙ্গে জোট করবে সেই প্রসঙ্গে তিনি আবার জানিয়েছেন হুমায়ুন কবির যে সর্বস্তরের মানুষের কাছে তিনি আবেদন করবেন, আর সিদ্ধান্ত যার যার নেবে আর কি, যে কোন দল জোট করবে, জনতা উন্নয়ন পার্টির সঙ্গে কোন দল করবে না। কিন্তু হুমায়ুন কবির যেটা বলেছেন, সর্বস্তরের মানুষের কাছে তিনি আবেদন করবেন, তারপর যে যার সিদ্ধান্ত নেবে। তো হুমায়ুন কবির আরও বলেছেন যে বিজেপিকে হারাতে আর তৃণমূল থেকে ক্ষমতা থেকে তাড়ানোর জন্য তিনি এই প্রচেষ্টা করবেন এবং তিনি ডাক দিয়েছেন যে বিজেপিকে হারাতে হবে, অর্থাৎ বিজেপি যেন ক্ষমতা আসতে না পারে এবং তৃণমূলকে যেন এই ক্ষমতা থেকে তাড়ানো যায়, সেই ডাক তিনি দিয়েছেন। আবার হুমায়ুনের যে ফুরফুরা শরীফ এবং তার সঙ্গে যে দেখা করার ইচ্ছা প্রসঙ্গে আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বলেছেন যে তারা অফিসিয়ালি কোনো চিঠি পায়নি, পেলে আলোচনা হতে পারে যদি অফিসিয়ালি চিঠি দেয়। আর ফুরফুরা শরীফে তো সবাই আসেন, এখানে আসতে কোনো বাধা নেই। সেই সঙ্গে তিনি আরও বলেন যে কংগ্রেস বামেদের সঙ্গে কথা চলছে, মানে জোট নিয়ে আর কি, আইএসএফ এর সঙ্গে কথা চলছে জোটের ব্যাপারে, এটা নওশাদ সিদ্দিকী কিন্তু বলেছেন যে কংগ্রেস এবং বামেদের সঙ্গে কথাবার্তা চলছে। কিন্তু আমাদের কাছে যেটা খবর, সিপিএম এর সঙ্গে কিন্তু জোট নিয়ে আইএসএফ এর আলোচনা চূড়ান্ত পর্যায়ে প্রায় হয়ে গিয়েছে। আইএসএফ সেখানে 75টি সিট চেয়েছে এবং 75টির মধ্যে যদি কিছু কমও দেওয়া হয়, কিন্তু তারা যে 75টি সিট চেয়েছে তার মধ্যেই যেন দেওয়া হয়, যদি কমও দেওয়া হয়, মানে শেষমেশ হয়তো যদি 50-55তেও আসে হয়তো আইএসএফ মেনে নিতে পারে, কিন্তু এই 75টি জায়গার বাইরে যেন তাদেরকে দেওয়া না হয়, এরকম কথা কিন্তু আইএসএফ জানিয়েছে বলে আমরা জানতে পেরেছি। সিপিএম এর সঙ্গে আইএসএফ এর জোট কিন্তু একটা প্রায় চূড়ান্ত পর্যায়ে চলে গিয়েছে। তো আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী যেটা জানাচ্ছেন যে বাম কংগ্রেসের সঙ্গে জোট নিয়ে, জোটের ব্যাপারে কথা চলছে, যেটা তিনি আবার বলছেন যে বিজেপি তৃণমূলকে হারাতে ধর্মনিরপেক্ষ শক্তির সঙ্গে থাকবে আইএসএফ, মানে আইএসএফ ধর্ম নিরপেক্ষ শক্তির সঙ্গে থাকবে তৃণমূল এবং বিজেপিকে হারানোর জন্য। তো এই কথা শুনে আবার হুমায়ুন কবির জানিয়েছেন যে তিনি কোনো দলকে চিঠি দেবেন না, যা বলার তিনি ওপেন বলবেন, মানে প্রকাশ্যে বলবেন। আর সেই সঙ্গে হুমায়ুন কবির বলেন যে পোষালে বসবে, কাউকে চিঠি দেওয়ার মতো দুর্বল জায়গায় হুমায়ুন কবির বলছেন যে তিনি নেই। আর সেই সঙ্গে তিনি আবার বলেছেন হুমায়ুন কবির কিছুটা অভিমানের সুরে যে আমি মেয়ের বিয়ে যখন দেব তখন কার্ড দেব, জোটে না হলে হবে না, জোট না হলে হবে না, আমি কাউকে অফিসিয়ালি চিঠি দিয়ে জোট করার জন্য বলবো না, আমার কোনো ইগো নেই, যদি কারো যদি ইচ্ছে হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করতে হবে ভাবেন, তাহলে কোনো রাজনৈতিক দলের সঙ্গে বসতে পারে, যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে বসতে পারে, মানে বিজেপিকে এবং তৃণমূলকে হারানোর জন্য হূমায়ুন কবির বলছেন যে যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে তিনি বসতে পারেন। আর হুমায়ুন কবিরের এই যে ফুরফুরা সফর নিয়ে তৃণমূলের সাধারণ সম্পাদক কাসেম সিদ্দিকী তিনি এবার বলেছেন যে উনি যে উদ্দেশ্যে এসেছিলেন সে জায়গাটা নয়, ফুরফুরার দরবার শরীফ একটি তীর্থক্ষেত্র, এখানে যে কেউ আসতে পারেন, যে কোনো দলের লোকও আসতে পারেন, কিন্তু উনি যে লক্ষ্য নিয়ে এসেছেন সেটা ভুল। এই কথা বলেছেন মানে তৃণমূলের সাধারণ সম্পাদক কাসেম সিদ্দিকী। তো সব মিলিয়ে হুমায়ুন কবির যে নওশাদ সিদ্দিকীর সঙ্গে দেখা করে জোটবার্তা দেবেন, সেই দেখাটা তার হয়নি। তো যে দেখা যাক আসলে আইএসএফ বা নওশাদ সিদ্দিকী হুমায়ুন কবিরের সঙ্গে জোট করতে চাইছেন না, তার কারণ কি, পাত্তা দিচ্ছেন না তার কারণ তাদের দাবি যেটা, আগে হুমায়ুন কবিরকে সেকুলার হতে হবে, তার বক্তব্য, তার চিন্তা চেতনা, তার যে আদর্শ, সেটা সেকুলার হলে তবেই তার সঙ্গে জোট নিয়ে কথা বলতে চায় আইএসএফ। তাই যতদিন তিনি সেকুলার ভাবনা নিয়ে না চলবেন ততদিন কিন্তু আইএসএফ বা নওশাদ সিদ্দিকী হুমায়ুন কবিরকে পাত্তা দেবেন বলে কিন্তু মনে হচ্ছে না। প্রিয় বন্ধুরা, আপনারা কিভাবে দেখছেন এই নওশাদ সিদ্দিকী সাহেবের এই স্ট্যান্ডকে, আর হুমায়ুন কবির যে বক্তব্য দিচ্ছেন, কার বক্তব্যকে আপনারা কিভাবে নিচ্ছেন জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।